আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন বাংলাদেশ জামাত ইসলাম এটা এমন এক দল, এমন এক শান্তির দল, যেই দলের মধ্যে কোনো উশৃঙ্খলা নেই বা কোনো দাগ নেই। কিন্তু গোটা কয়েকজন মানুষের কারণে আজ বাংলাদেশ জামাত ইসলামের দলের মধ্যে আজ বদনাম হচ্ছে এবং এর বিরোধী পার্টিরা আঙ্গুল তুলা দিয়ে কথা বলতেছে। তো দেখেন, যাদের কারণে এই বাংলাদেশ জামাত ইসলামের বর্তমানে বদনাম হচ্ছে, আমার মনে হয় তাদেরকে দল থেকে ছাঁটাই করাই ভালো। এক নম্বর মাওলানা আমির হামজা হুজুর, আমার মনে হয় এনাকে এখন চিকিৎসা করা উচিত বা উনি চিকিৎসা নেওয়া উচিত। ওনার বারবার কথা স্লিপ হয়ে যায়। উনি বলতেছেন কথা বলতে গিয়ে এক দেড় দুই ঘন্টা কথা বললে ওনার কথা বারবার স্লিপ হয়। আপনার বারবার কথা কেন রে বাই স্লিপ হবে? আপনি কি স্লিপ হুজুর? আপনার কথা যদি বারবার স্লিপ হয়ে ভুল বাহির হয় বাহির হয় তাহলে আপনি দেশ কিভাবে কন্ট্রোল করবেন আর জাতি কিভাবে কন্ট্রোল করবেন আর আইন কিভাবে আপনি চালাবেন? আমার মনে হয় এই ধরনের স্লিপ হুজুরকে একইবারে দল থেকে বহিষ্কার করা ভালো এবং এই ধরনের মানুষকে নমিনেশন বর্তমানে না দেওয়াই ভালো। কারণ দেখেন, এনার জন্যে জামাত ইসলামে বর্তমান বদনাম হচ্ছে। উনি এক একবার এক এক কথা বলছেন আর ভাইরাল হচ্ছেন। এই তো কিছুদিন আগে রেশমিকা মান্ডানা ভারতের একটা নায়িকাকে নিয়ে উনি আজে বাজে কথা বলে ভাইরাল হয়েছেন। এর বাদে নবী সাংবাদিক, আর এখন বলেন মা খাদিজাকে নিয়ে। কিন্তু দেখেন, এনাকে নিয়ে এখন জনগণ হাসির পাত্র ভাবে বা এনাকে নিয়ে জনগণ এখন তামাশা করতেছে। আমার মনে হয় এনাকে এখন নমিনেশন জামাত ইসলাম থেকে না দেওয়াই ভালো। মানুষে এনাকে নিয়ে হাসি টিটকারি করতেছে এবং এনার দ্বারা পুরো জাতি বদনাম হচ্ছে।